আমরা আপনাদের সতর্ক করছি, উগ্র হিন্দুরা সমস্ত সীমা অতিক্রম করছে। সাম্প্রতিক সময়ে দেশে হিন্দুদের দুঃসাহস বেড়ে ওঠা, ঝুঁকিপূর্ণ দৌরাত্ম্য, ধ্বংসাত্মক সহিংস মহড়া এবং বিচ্ছিন্ন ডটগুলোর প্যাটার্নে রূপ নেওয়া অবশ্যই সতর্কতার দাবি রাখে। কিছুদিন আগে আখাউড়ায় চুরির অভিযোগে তিনজন মুসলিম নারীর মাথার চুল কেটে দেওয়া হয়েছে। এই জঘন্য কাজ করেছে সুমন শীল নামে এক উগ্র হিন্দু। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এই ভিডিওতে দেখা যায়, আরও কয়েকজন হিন্দুকে সাথে নিয়ে মব তৈরি করে সে মুসলিম নারীদের নির্মমভাবে পেটাচ্ছে। চুরির অভিযোগ প্রমাণিত নয়, অথচ সুমন শীল নিজ উদ্যোগে প্রশাসনের হস্তক্ষেপ ছাড়াই নিজের হাতে আইন তুলে নিয়েছে। এক সুমন শীলের এত সাহস আমাদের অবশ্যই লেন্সের নিচে রেখেই দেখতে হবে। এই একই কাজ যদি কোনো দাড়ি টুপিওয়ালা আলেম করতেন কোনো হিন্দু নারীর প্রতি, তাহলে কথিত সুশীল সমাজ, রাষ্ট্র এবং প্রশাসন কেমন অবস্থান গ্রহণ করত? উগ্র হিন্দুদের হাতে মুসলিম নারীর চুল কেটে দেওয়া, এই লজ্জা, এই অপমান কি শুধু আখাউড়াবাসীর? কখনোই না, বরং এই ঘটনা এদেশের পুরো মুসলিম সমাজের জন্য অপমানের। এটি ভারত নয় যে একজন মূর্তি পূজারী একজন মুসলিম নারীর উপরে আরোপিত অভিযোগ এনে তাকে নির্মমভাবে পিটিয়ে প্রকাশ্যে তার চুল কেটে দিবে। কিন্তু এটিই বাস্তব যে এমন হয়েছে।